নবীজি ফরমাইছেন রুব্বা সাইমুন লাইসা বিসিয়ামিহি ইল্লা সাহর। অনেক মানুষের রোজা রাখবো, তারা রোজা এগু উপাস ছাড়া আর কিছু রইত নাই। অনেক মানুষে আস্তা রাত নফল ইবাদত করে খাটাইব, কিন্তু হজাক ছাড়া তার কোনো জাত লাভ হইত নাই। রুব্বা সাইমুন লাইসা বিসিয়ামিহি ইল্লা সাহর। অনেক মানুষের রোজা রাখবো, তার রোজা হইলে উপাস। কারণ দুই কয়েকটা সুরত আছে। এক সুরত হইল যদি হারাম খাইয়া যদি রোজা রাখে, তাহলে হারাম খাওয়ার কারণে তার আল্লাহ তার রোজারে কবুল করতে নাই। হারাম খাওয়ার কারণে রমজানের রোজার নমাজ পড়ব কবুল হইত নাই। হারাম খাওয়ার কারণে ইফতার করব কবুল হইত নাই। হারামের কারণে তার শহরি কবুল হইত নাই। হারামের কারণে তার কোনো জিকির কবুল হইত নাই। হারামের কারণে তার তিলাওয়াত কবুল হইত নাই। একজন অনেক সুদকুর মানুষ তো আছেন, রোজা মাস মাথার তো কি দেয় আর তিলাওয়াত করিয়া যায় না না ইস ওলা আর হে রোজা মাসে আগর সব গিয়া পয় সুদ কিন্তু খাওয়া ছাড়ে না। আবার ইতারে বাদ বর্তমান পরিস্থিতি বুঝতায় না, হে বুঝরা আই গেছে গিয়া। এখন তো হে সুদ খার, তাহলে তো হেফাজত নমাজ পড়েন না, মাতো না খিতালি ফড়ের তার নমাজ গুণ আল্লাহর দরবারও যাইব নি। নবীজি কইছে না না, রুব্বা সাইমুন লাইসা বিসিয়ামিহি ইল্লা সাহর। অনেক রোজাদার হইব, রোজা রাখবো, কিন্তু তার রোজাই কু থাকবো উপাস, ও ফাইলা একটা উপাস। দুই নম্বর অনেক রোজাদার রাখবো, হে রোজা রাখবো, কিন্তু উপাস ছাড়া তার কোনো রেজাল্ট নাই। কারণ তার বনির হক তার গরর মাঝে আছে, 3 বছর থেকে বনিয়ে লড়াই করে ফরাই জিগুন দেয় না। তাহলে বনির হক এগুন ফরর হক না ফরর হক নাই? মতো না কিতার লাগি ফরর হক। ফুফুর হক এগুন ফরর হক নাই, ফরর হক, ফরর হক। তাইলে যে খানির মধ্যে ফরর হক মিলাইল থাকবো, এই খানি খাওয়ার কারণে রোজা আদায় হইত নাই। তাইলে বনির ফরাই যে মানুষ ইচ্ছা করে দিত নাই, বইনে কুজার বাদেও দিত নাই, তাইলে তার রোজা আল্লাহর দরবার কবুল হইত নাই। সারাদিন মানুষের রোজা রাখছে, কিন্তু বিয়ানে গিয়া সড়কর খান্দাত বাস তলে বইসি আর গিল্লা গাবা শুরু করছে, বিয়াল ইফতার পর্যন্ত উঠিয়ার খালি ফরর মাত মাতের। নবীজে ফরমাইছেন আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তুমি দিন সাউনি তোমার মরা বাইর মাংস খাইতাই, ফাকারিহতুমুনি, তুমি দিন অস্বীকার করবাই, তাইলে তুমি দিন কোনো মানুষের কোনো গিল্লা গাইও না। গিল্লা গাওয়ায় আর তোমার আপন ভাই মরা মাংসর খাওয়ায় সমান। কিন্তু আমরা তো সকাল থেকে লিয়ে বিকাল পর্যন্ত ফরর মাত মাতি, তাইলে যারা ফরর মাত মাতিলাম, আপন ভাইয়ের মরা মাংস আমি খাইলাম, তাইলে আমার রোজা এখন কবুল হইব নি? মোটেও কবুল হইতো নাই। তাইলে আমার মুখের হেফাজত করা লাগবো, আমার চকুর হেফাজত করা লাগবো, আমার খানোর হেফাজত করা লাগবো। খান দ্বারা আমি লাই আনি মাত মারতাম পারতাম নাই। যখন আমি রাস্তায় যাইমু, বাজারও যাইমু, মানুষে ফরর মাত মাতিব, ওই সময় আমি এক কথা তারা জবাব দিলিতাম, ভাই আমি রোজাদার, কারণ আমি রোজার হালত আমি ফরর মাত মারতাম পারি না, ওখান হইয়া ঘুরিয়া আইতাই। কিন্তু তো আমরা এক ভাই তো ইকান হই না, রোজা খামো লাগবো না। এর লাগি রমজান মাসের নবীজি ফরমাইছে না, শাবান শাহরি, রমাজান শাহরুল্লাহ, শাবান আমার মাস, রমজান আল্লাহর মাস। আমার মাসও তুমি তাই মাঝে মাঝে রোজা রাখো। যেমন আইয়ামে বীজ আছে, আইয়ামে বয়াজ হইন, বীজ হইন, প্রত্যেক চান্দর মাসের 13, 14, 15 তারিখ নবীজে রোজা রাখতা। এর লাগি শাবান মাসত 13, 14, 15 তারিখ আসেনি, প্রত্যেক মাসত তিনটা তিনটা। এই মাসও নবীজে রাখছেন। এই মাসের বেশিরভাগ দিন নবীজে রোজা রাখছেন। আর রোজা রাখিয়া নবীজে একা একাভাবে রইছেন, খেররে গিল্লা গাইতে দিছেন না, আগে না করে দিছেন আমি রোজাদার গিল্লা গাইও না। ও মাস ট্রেনিং হইতো। ও মাস যদি নবীজির মাসের ট্রেনিং হয়ে যায় তাহলে নবীজি সুপারিশ করবা বাদর মাসর লাগিয়া। এর লাগি বাদর মাসের রোজারে শুদ্ধ করতে হইলে ও মাস আমরা রোজা মাঝে মাঝে রাখতাম, রাখি আমরা জবানের কন্ট্রোল, আমরা নাখর কন্ট্রোল, আমরা চকুর হেফাজত করিয়া যাইতাম। খরি যদি বাদর মাস রোজা হইব, রোজাওয়ালা এক হেফাজত। আসসাউমু লি ওয়া আনা উজজিয়া বিহি, রমজান আমার লাগি, আমি তার প্রতিফল দেই, আমি তার জবাব দেই, আমি তার জাযা দেই, আমি রোজার আমি দাম দেই। আসসাউমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার লাগি আর রোজার প্রতিদান আমি আমারে দিলাই। অর্থাৎ বন্দার আত আমি হই যাই, বন্দার খান আমি হই যাই, বন্দার চৌক আমি হই যাই, বন্দার নাক আমি হই যাই, বন্দার মুখ আমি হই যাই, বন্দার পেট আমি হই যাই। যখন আস্থা শরীর তার এখানে আমার হই দিব, তখন তার মধ্যে শরীয়তের খেলাফ কোনো জিনিস রইত না। ওলা একদান ওলা এক ইবাদতের নাম হইল রমাজান। রমাজান মাস রে যদি আল্লাহর জাতে দুনিয়ার জমিনে নাজিল করত না, তাইলে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আইতা না। আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র রমাজানের ইবাদতের কারণে জমিনে আইছে। রোজা যদি হইতো না তাইলে আমরা নবী যাইলা না। আল্লাহর আদম আলাইহিস সালামের 76 জন ফুয়া আসলা, 77 জন, 78 জন ফুয়া আসলা, আর ফুড়ি না আসলা 77 জন। কজন ফুয়া কজন? 78, আর ফুড়ি 77। তানি তার নিয়ম আসলো এক লগে জোড়া জোড়া হরুতা হয়েছেন, এক ফুয়া এক ফুড়ি। তো ইবার কুর তরফার যে ফুয়া আর ফুড়ি হয়েছেন, বাদর বছরের তরফা ফুয়া ফুড়ির লগে বিয়া হইতো, ক্রস ওলা বিয়া হইতো। ওটা করি করি 77 জনের বিয়া হয়ে গেছে, একজনের বিয়া হইছে না। একজনের বিয়া না হওয়ার কারণে আল্লাহর কাছে তাই খুঁজিছিলা, ফুয়াই গিয়া কইলা, আল্লাহ আব্বা তোমার সারার বিয়া দিলাইলাই আমারে দিলাই না এখানে। তখন আদম আলাইহিস সালামে দোয়া করছেন, আয় আল্লাহ আমার একজন মেয়ে সন্তানের জন্ম দেও। আল্লাহর পক্ষ থেকে জানানি হইছে তোমার এখন মেয়ে সন্তানের সময় রইছে না, তুমি বয়স্ক হয়ে গেছো গিয়া। তখন আবার তা ফুয়াই গিয়া কইছেন, আবার আল্লাহর জাতর পক্ষ থেকে জিবরিল আমিনে কইছেন আপনি 40 দিন দোয়া করতায়, দোয়া করলে আল্লাহ আপনার ফুয়ার বিয়ার ব্যবস্থা করে দিবা, মেয়ে সন্তান দিবা এখানে কইছেন না, ফুয়ার বিয়ার ব্যবস্থা করে দিবা। এখন তাই দোয়াত লাগে কইন আল্লাহ আমার ফুয়ার এগু ফুয়ার আমার এগু ফুড়ি দেও, আমার ফুয়ার বিয়া দিতাম, আমার এগু ফুড়ি দেও ফুয়া বিয়া দিতাম। আল্লাহ জিবরিলে আমিনে 40 দিন বাদে হিয়াল কইলা, আল্লাহ কইছেন তুমি দোয়া করতাই ওখান যে আল্লাহ আমার ফুয়ার বিয়ার ব্যবস্থা করে দেও, তুমি খালি কো তোমার এগু ফুড়ি দিতা, তোমার আবার সময় রয়েছে নি হরুতা হইবার, তুমি কিতা খালি উল্টা পাল্টা দোয়া করো। দেখ খুদাম দেওয়ার পরে তাইন হিরিবার কইলা এখন কিতা করতাম, বলে আরো 40 দিন দোয়া করো আল্লাহ তোমার ফুয়ার বিয়া দিতা। ও ঘুরি ফিরি তালি কইলা আল্লাহ আমার এগু ফুড়ি দেও। ফুয়াই কইলা আব্বা তুমি কইলা 40 দিন বাদে আমারে বিয়া দিয়া দিবাই, আইলাম তো কই না রে বা হইছে না, আরো 40 দিন। জিবরাইলে কইছেন আরো 40 দিন দম লইতাই, তখন আরো 40 দিন দোয়াত লাগিয়ে তাই খালি কইন আল্লাহ আমার এগু ফুড়ি দেও। আবার জিবরাইলে আমি নিয়ে কইছেন আপনার ফুড়ি ফাইবার আবার সময় রইছে নি, তুমি ইখান দোয়া করো ওখানে, তুমি ওখান দোয়া করিয়ে যাও তোমার ফুয়ার বিয়ার ব্যবস্থা হইতো। ও হিরিবার দোয়া করাত লাগিয়া কোনোদিন কইন আল্লাহ আমার ফুয়ার বিয়ার ব্যবস্থা খান করিয়া দেও, আর কোনোদিন কইন আল্লাহ আমার এগু ফুড়ি দেও। হয়তো বয়স্ক হয়ে গেছে নানি, বুড়া হওয়ার পরে একটা উল্টা পাল্টা হয় না নিবা, তাই তো আপনার বাবা নানি। ও আর পরে 40 দিন গেছে, আবার জিবরিল আমিনে কইলে আল্লাহ উঠেও তোমার দোয়া পছন্দ করছেন না, কারণ তুমি দোমুখা দোয়া মারছো, কতখান আল্লাহর উপরে কতখান বন্দার উপরে। কইলে এখন কিতা করতাম, বলে তুমি রোজা রাখিলাও। তখন কইছেন তুমি রোজা রাখো। তখন আদম আলাইহিস সালামে কইছেন মা সৌমু ইয়া জিবরিল, জিবরিল রোজা কোন জিনিসের নাম? এর আগে তো কোনোদিন রোজাও আসলো না, এর লাগে জিবরাইল আর করতে পারেন না। আর এক কুদাম মারছেন জিবরিল ওলা খেসিয়া, আর খেসিয়া কুদাম বাখা আদম আলাইহিস সালাম আর তাবা খালি লাগাই দিছেন আদমর কুদামে। এক ভাই ফুয়ায় কয় তারে বিয়া দিতাম, তুমি আইয়া কো রোজা রাখতাম, রোজা তুমিও জানো না, তে আমার হুকুমগুলো ইয়া ইলাই কিতার লাগিয়া দে। জিবরিলে খুব খেসিয়া খুদাম, জিবরিলে শরম পাইয়া আল্লাহর দরবারে গিয়ে কয়, আয় আল্লাহ আপনার আদমে আমারে বড় জবর খেসিয়া একটা কুদাম মারছেন, আমি তানে কইছিলাম রোজা রাখার কথা, এখন তাইন কইছেন রোজা কোন জিনিসের নাম, আমি উত্তর দিতে পারি নাই। সুবহানাল্লাহ। তখন আল্লাহ আশারা ফাআশারা, তখন আল্লাহ ইশারা দিলা বিফমিহি, তার মুখের দিকে, বিল ইসমাম, বিল ইসমাম হইল দু টোটোকান বন্ধ করে দিছেন। আল্লাহ তান চেহারা মোবারক বাই জিবরাইল কইলা ফা আশারা, ইশারা করলা তান দো হুটর বাই ওগুন বন্ধ করিল, বিল ইসমাম মানে ওগুন বন্ধ করে লইছেন, ওলা বন্ধ করে। তখন জিবরাইলে বুঝ হইলা ওখান যে মনে হয় দো উটুকু বন্ধ করার নাম মনে হয় রোজা। তখন তাই নিয়ে আদম আলাইহিস সালামের ইশারা দিয়ে কইছেন আপনার দো উটুকু বন্ধ করে লিতায়। এখন আদম আলাইহিস সালামে উট বন্ধ করে লিছে।
এখন তো মানুষ না নি খাইতা তো, এখন সারাদিন জিবরিলে আইসি না, বয়স্ক মানুষ, বুড়া বেঠা ফেটো লাগছে, এখন তো তসবি পড়তা না নি, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, তান জমানার শ্রেষ্ঠ তসবি হইল ওটা, শ্রেষ্ঠ কলিমা ওটা না নি, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, এগুলো তো হইতে পারে না, পানিও খাতে পারে না, মারতেও পারেন না, এমন এক মুশকিলের মধ্যে পড়লা। তখন মনে হইল না না বিকালে তো জিবরিলে আমি নাইবা, আইলে তো আমি বাতত খাইমু পানি খাইমু, জিবরিল বিয়ালেও আইসিন না। কিতা কর্তা আস্তা রাত খাটাইছেন, মুখ বন্ধ, খুলিবার তো কোনো লাইন নাই, আল্লাহর হুকুম শরীয়ত নানি, এটা আল্লাহর পক্ষ থেকে জানা নিয়েছে। আস্তা রাত পাইলা, তখন তাহাজ্জুদের সময় উঠিলা, নমাজ পড়তা, কইলে এখন আমি আর নমাজও তো পড়তাম পারতাম না, কারণ আমি আল্লাহর তসবিহ করতাম পারতাম না। তান জমানার দিলা নমাজ আসলো, ও এক কলে বই রইছেন আর মুখ পড়তে পারেন না, বড় পরিশানির মধ্যে পড়ছেন। কইলা না তে সকালে মনে হয় জিবরিলে আমি নাইবা, সকালেও আইলা না, আস্তা দিন গেল আইলা না, 2 দিন হয়ে গেল কি, 3 নম্বর দিনে সকালে নাই, বিকাল আসরর বাদ হয়ে গেছে। দেখো এক লগে 3 দিন এক ফোঁটা পানিও না, কোনো মাত কথাও না, কোনো গল্পও না, ওই যে হাত তালা লাগাইয়া থইলা, এই মানুষের অবস্থা রয়েছে নি, কোনো বেঅবস্থা হয়ে গেছে না, 3 দিন থেকে উপাস, একবারে নার্ভাস অবস্থায় ও আল্লাহর কুদরতর বায় তওয়াজ্জু দিয়া বই রইছেন। আর তান কামরার মধ্যে যখন মাগরিবর আজানের সময় হয়ে গেছে, ফাদাখালা আওরাতুন জামিলাতুন ইলা বাবিল ইয়ামিন, আখতা বুধ হইলা তান দক্ষিণ দ্বারর ডাইন দ্বারর দুয়ার ওখানে দি সুন্দর একজন মেয়ে মানুষ হইয়া হামাইছেন। এই সময় কিন্তু তান ফুয়াইয়া সামনে বই রইছেন, আব্বা তুমি নকইলা 3 দিন বাদে বিয়া দিতে, 3 দিন তো ফুরি গেছে গিয়া, ফুয়াই বিয়া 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 হয়ে জমিনও টাই দিতরা না, আর তাই নিবাই কোনো বেটি ফাঁসও করাইতে পারত না, তাই নো পাইতরা না, তাই না পরিজন হালতে পড়ে গেছে। ওই সময় ফুয়া সামনে বোয়াত, আর দাখালা আওরাতুন জামিলাতুন, সুন্দর এক মেয়ে মানুষ, যুবতী মেয়ে মানুষ হইয়া হামাইছেন। ফা জালাসা, আর আইয়া এখানে ফুয়ার দ্বারা বই রইছেন। বয়ার পরে আদম আলাইহিস সালামে সাইন সাইয়া দেখেন ইয়া আল্লাহ, তার নাকর মধ্যে খালি বেস্তর মুস্কার আম্বরের খুশবু, একবার তো তাই ব্যস্ত হামাইছিল নানি, বাদে গেন্দুম খাওয়ার কারণে বারইছেন, আর হৌ সুগন্ধ তার নাকত আছে কিন্তু জমিনও তো নাই, আর আখতা হৌ সুগন্ধগুলো লাগছে, তোমার সাইয়া দেখেন ইয়া আল্লাহ সুন্দর এক মেয়ে মানুষ। ও তান উঠলে মাই সুঙ্গা তাই না নামও কিছু কইলা না, কইলা তোমার নাম গীতা, এই মেয়ে মানুষের নাম না কইয়া কইলা নাজ্জালানি, আল্লাহ আমারে নাজিল করছেন বিল হুকমি জৌজিয়াতি ইলা ইবনিক, তোমার ও ফুয়ার বেটি ওর লাগি আল্লাহ আমারে ব্যস্ত থেকে পাঠাইছেন। সুবহানাল্লাহ। তখন খুব তান খুশি লাগছে, আর ফুয়ায়ও খানি চোখে সানি চোখে চাইয়া তানও খুব ভালো লাগছে। ফুয়ার কথা হইল কইতে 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 বিয়া দেই না, আজ যে সময় আমার বিয়া দিলা বিবিন তো সাংঘাতিক সুন্দর নানি, বাইরে জন্নতর হুর নানি, কত যে সুন্দর।
আর বাপর উপরে তো এই 40 40 3 40 120, আর এবার 3 দিন কতদিন হইল 123 দিন থেকে যখন বিয়া হর না তখন কত বাপরের গুছা। আর যেমনে দেখলা খুশবুদার আর সুন্দর বেটি দাঁড়া বসে বেটি কইলিছুন তোমার ভুয়ার বউ আমি, তখন তান এক তো খুশি আইছে। আর ওই সময় দেখেন যে জন্নত থেকে যে মেয়ে মানুষ আইছে তার লগে বড় এক তাল এখান আনছইন, এখানের মধ্যে আস্থা দুনিয়ার কেয়ামত পর্যন্ত আনেওয়ালা যত ধরনের ফসল আছে সারা এখান সুরা দেওয়া। সুবহানাল্লাহ। এখানে কোনো অত বড় থাল নাই ভাই। আদম আলাইহিস সালামের লম্বা কতখান আসলা তাই 60 গজ, এক গজে 2.25 হাত হয়, 2.25 হাত হয় তাইলে 135 হাত লম্বা আসলা। সুবহানাল্লাহ। তোমার লম্বা গোয়ার কাছ থেকে আর 2 গোয়ার গাছ অতখান লম্বা আসলা। তান আতর অন্তা কি অতখান আসলো 12 হাত, আমরা রাতে 12 হাত। আদম আলাইহিস সালামের আতর তলার বুড়ি আঙ্গুলের গুড়ির থেকে অতখান আসলো 12 হাত। ওখান মানে আপনি তোর মসজিদের আস্তা তলা আসলো তা না তো 2 হাত মারলে মানে মসজিদ বারিন্দা বারিন্দা হামাই যায়। কত বড় হাত মানে 135 হাত লম্বা যে মানুষ এনে আতর তলাই কেন তো অত বড় হইবে না, ফেটিকু কত বড় আসলো, এই যে ফুল পাঞ্জাব টাক থেকে তো আরো বড় আসলো না নিশ্চয়। তখন 12 হাত যখন ইকান আসলো তো ফেটিকু তো ফুল পাঞ্জাব টাক থেকে আরো বড় না নি। তাহলে বেশ তাল যেখানে আছে সিখানত তো হলা নানি কত বড়, কারণ ওর তালর উসরা বলিয়া যে ফল দেওয়া হয়েছে সবর উপরে যে ফল আসলো গইল আনর ডালিম ফল আসলো, ও ডালিম গো অত বড় আসলো আদম আলাইহিস সালামের ধরার কারণে তা নাস্তা আতর তলো হামাই গেছে, তো 12 হাত না নিবা কত না কিতে লাগি ডালিম গো 12 হাত অত বড় ডালিম গো উপরে লইয়া বইসইন। তখন আদম আলাইহিস সালামর উফাস নানি 3 দিন থেকে উফাস, তখন মনে মনে আইছে খাইলে হাত বার করে লইছেন, বার করতেও হযরত জিবরাইল আমিন কইছেন মা ফাআলা ইয়া আদম, খুব মা ফাআলা ইয়া আদম, ও আদম তুমি কিতা করতাই খে তোমারে পারমিশন দিল, তুমি কেন মধ্যে হাত দিলাই তাই লগে লগে তা না হাত নিয়া বগলর চিবে হারাইছেন, ওলা হারাইছেন। যেমন হিয়ালে বিকালে যে সময় সকালে যে সময় তার গাত থাকি বার হয় তখন ফেটিকু সরু থাকে না ফুরুত্তি বার হয়ে যায়, আর মানে বিকালে আর আস্থা রাইত খাইয়া ফেটুকু বড় বানাইয়া দেবলা ফজরের আগে গিয়া হামায় তখন তো ফেট বড় থাকে গাত হামাইতে তো ওটা করিয়া চিল্লা হইয়া গিয়া হামায় নানি, মানে ওলা আদমে তা নাতরে হারাইছেন বুধুয়া গেছে হিয়াল তার গাত হামাইতে দিলা ফেটরে সরু করে ও ওলা তাই না হারাইছেন, কারণ একবার দোষ করার কারণে ব্যস্ত থাকি বাড়াইছে রিভিরা দোষ ধরা খাইলে কোন যে শাস্তি হইব হারাই দিছেন। ও হাত্তা আইজা গারাবাতি সংসার ওতা করতে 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 বেল ডুবি গেছে গিয়া, আর বেল যে সময় ডুবা শুরু হয়ে গেছে গিয়া ওই সময় ফা আশারা জিবরিল আলাইহিস সালাম, জিবরিল আলাইহিস সালাম ইশারা দিলা ইলা সমরিহি ও ফলর দিকে, আর দেওয়ার লগে লগে ফইলেও তাই নগুদ দর্শন জাফর ডালিমগু আর দরিয়া মুড়ামারি দুই টুকরা করছেন, আধেখান তৈছেন আধেখান খাইছেন, আর হওয়া দেখান ফুয়াই খাই ফেলাই দিছে।
বাপ্পায় খাওয়া শুরু করছেন, ও খাইতে খাইতে আস্তা তাল খাই ফেলাইছেন। ইয়া আল্লাহ, এখান যে কত বড় এক তাল, তারাও তো হলা আসলো না, আস্তা তাল খাই ফেলাইছেন। খাওয়া যখন তার শেষ হয়ে গেছে গিয়া, তখন ওই তো টিফা নিয়ে গেছে গিয়া, তখন দিন হাবোয়া বানাইছেন। হাবোয়া হইল ওই যে ফাওয়ালা দিয়া, ও আমরা উস্তাদ দেখাইয়া দিছেন, ও ওইগুলোর নাম হইল হাবোয়া। দেহাতি গাওয়ালি শিয়ার, শিয়ারও যদি এজানি থাকে না, ওলা বান্ধি হানি হারি দেও আর এজান লাগে না, করে দি ফরতায় নাই, ওলা বানাইয়া তাই বইছইন আর ঘুমে ধরি লিছে। আদম আলাইহিস সালামর ঘুমে ধরি লিছে, যেবলা ঘুমে ধরি লিছে ওই সময় ফুয়ায় কলে কলে ইশারা দিয়ে চলো যায় গিয়া, বেটি না নিতান, ও কলে কলে লিয়া গেছে গিয়া তান বেটিরে তান গরো, তান গরো যাওয়ার অর্থ হইল গিয়া বিয়া যখন হয়ে গেছে গিয়া, এখন আব্বা ঘুমাই গেছে, আমরা কোনো সুযোগও দেয় না, আমরা তাই গিয়া ও তান বেটির লিয়ে তার বিবিরে লিয়া ঘরে গেছেন কি। ঘরে যাওয়ার পরে তার মনের একটা আশা আছে না নি, নয়া বিবি বাসর ঘরে লইয়া গেছেন, তখন বিবির লগে শারীরিক সম্পর্ক করার লাগি হলে শরীর আঙ্গুল আত ধরছেন, ধরতে গরম একটা বাতাস এই বিবির থেকে তার শরীর ইয়া নকুর মাধ্যমে হামাই গেছে গিয়া। এই তো মানুষ না, এই তো দিও নানি বেস্তি হুর নানি ফরিস্তা, হামানির পরে তান শরীরের রুমে রুমে খালি হয় আল্লাহ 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 শুরু হয়েছে, আর কলব থেকে বার লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, ই আওয়াজ ছাড়া কোনো আওয়াজ নাই। মানুষ একেবারে পাগল হয়ে গেছেন। 7 দিন হয়ে গেছে গিয়া বাফর দারোয়ার গেলা না। ওই সময় তান আরক ভাই হজরত শাউকিল আলাইহিস সালাম তাইন গিয়া বাফরে কইলে, আল্লাহ আব্বা আমরা তো তুমি আপনার ফুয়া ফরিন্তর লগে বিয়া দিলাই আর আপনার হরুফারে দিলাই জন্নতি হুরর লগে, যেমনে সুন্দর বেটি পাইছে দেখো তোমারে হরি ফেলাইছে। তানও বড় দুঃখ লাগলো, ফুয়াগে বিয়া করতে করি পাগল হয়ে গেল গিয়া, 123 দিন আমারে জমিনও ঠাই দিল না, আর দেখো এক জন্নতি হুরর লগে বিয়া দিলাম, হাসাও তোমার ফাউরি গেল। যাও তুমি আমার ফুয়ার দরবার দরজার সারো গিয়া আমার সালাম জানাইও আর কইও আমি তানে ইয়াদ করি। আর তখন তান ভাই আইসে না, আসসালামু আলাইকা ইয়া লামক কইয়া বাইরে ডাক দিছেন, ডাক দেওয়ার পরে তান সাতটাও ছাড়ি দিছে, হো যেন আল্লাহ আল্লাহর সাতটা। তুমি কইলা ভাই যান তুমি বড় না ফরমান, আব্বাই তোরে কত কষ্ট করি বিয়া দিয়া দিলা, কত খান দিলা, রোজা রাখলা, আর তুই যেমনি বিয়া করলে আল্লাহরে ফরলে। ভাই উঠে কইলে ভাই আমার কোনো দোষ নাই রে বা, ওলা আওয়ার পরে আমার এই কন্ডিশন সারা তাই খুলিয়া কইলা, কইয়া তোকে লাগি বাপর কাছে গিয়ে সামনে বইলা আর বইয়া কইলা আব্বা আমার তো কোনো দোষ নাই, আমার এই পরিস্থিতি হয়ে গেছে যেগুতান আগে হইছে। আর বিবিও কইলা দোলা আমার স্বামীও গেছেন কিন্তু আমিও যাই গিয়া। ও তাই না হিরবার ধরে থামাইতেন হামাইতেও ফরিস্তা হলে আর তা না তো আর এখন তাল দিছেন, আবার তারা বাপ্পায় খাইছেন।
বিবি তো খাইন না, ফরিস্তা হুর নানি। তখন খাওয়ার পরে আবার ঘুমে ধরছে, আগর অবস্থা হয়েছে, আবার তাই গেছেন গিয়া। 9 দিন ফইলাকুর সাতটা ধরার পরে 9 দিন রয়েছেন, ও বাদর ফরা যাওয়ার পরে আবার এই অবস্থা হয়েছে, আরও 9 দিন রয়েছেন, আবার তৃতীয়বার আইছেন, আরও 9 দিন গেছে। 4 নম্বর বার 3 নং 27 দিন গেছে নানি। 4 নম্বর বার যখন তাইন আইছেন 27 নম্বর দিন আওয়ার পরে যখন আদম আলাইহিস সালাম ফলগু ভাঙ্গিছেন, তো ভাঙ্গার পরে দুই টুকরা হইতে সময় দানা হইগু গিয়া তান বিবির কুলোর মধ্যে পড়ি গেছে গিয়া দানা ওগুন আনরের দানা। তখন তান বিবিও গুণ আতলিয়া কোনোদিন তো খাইছেন না, আর আখতা মুখ দিয়ে দিছেন। ও যে ফিরিস্তা যাইন হুর যাইন, আর মুখো যেমনে দিছেন মানুষের মানবিক চেতনা তার শরীর আই গেছে গিয়া, আর খাই লইলা তো খাইয়া মজাও লাগি গেল। ফরিস্তা হলোর তোর লাগি এটা কোনো মজা খোঁজার কোনো জিনিস নাই, মজাও লাগি গেছে কি। এরপরে তো বাবার ঘুমে ধরছে, তারা গেছেন কি। যাওয়ার পরে এদিন আর হি অবস্থা নাই, তারার মানে শারীরিক সম্পর্ক হয়ে গেছে গিয়া, মানবিক চেতনা হয়ে গেছে। এখন আব্বার বাবার দ্বারও আইতা কি অবস্থা, অস্বাভাবিক অবস্থা হয়ে গেছে। তখন শরীয়তের তো হুকুমা নাজিল হইছে না, গুসলও না, গুসল হইতো নি না নি ইটাও না। ওরা 2 রাইত গিয়া 2.5 রাইত যাওয়ার পরে তখন আদম আলাইহিস সালামে কইলা কিতা তান আরক ফারে কইলা যাও তারে কই হে সকালে আমার সকালে আইতো। যখন পারমিশন পাইলিছেন রাইত তারা দুজনে কইলা না রাইত যাই গিয়া আল্লাহ এদিকে জিবরিলে আমিন করছেন, তুমি যাও আদম আর তান ফুয়ার গড়ের মাঝখানে 70 রাত নীল করি একটা জুড়ি দেও। জিবরিলে আমিনে 70,000 ফরিস্তা লইয়া উঠানোর মাঝে জুড়িয়ে গু দিছেন, আর তাহাজুদের সময় তারা রওনা দিছেন। এর আগে আল্লাহ সারাত ফরিস্তারে কইছেন মেঘ দেও, মেঘ দিয়ে আস্তা জুড়ি ভরিয়ে গেছে, গাং হয়ে গেছে, বড় নালা হয়ে গেছে কি। তারা কিন্তু এখান জানেন না যে তারা না তারার বাফর ঘরের মাঝখানে নালা এক গইছে। রাইত রওনা দিছেন বাফর ঘর আইতা, আর আওয়ার সময় ফাও বাড়াইতে দুজন উঠে হরি গেছেন ফানিত, ফানিত ফড়িও তো ডুবি গেছেন গিয়া। আল্লাহর যতর মনসা হইছে তারা আর ও ফানিত ওয়ালো উবা খাটাতো ওলা দড়ি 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 হফারও ফারাই গেছে। ফারাইয়া তারা শরীর গুণি তাতে জন্নতি মানুষ তো ওলা খাবার দাঁড়াইছেন, খাবার শুকাই গেছে গিয়া, বাবর দাঁড়া গেছেন। সকালে গিয়া এদিন বইছেন, বইতেও তো বেশি তালিগান বিবির সামনে আইছে, ও খাইতে খাইতে সারাই খাই ফেলাইছে। আদম আলাইহিস সালামে খাইছেন, তান বিবিও খাইছেন, তান ফুয়ার বউয়েও খাইছেন, তাইনও খাইছেন, সারা শেষ হয়ে গেছে গিয়া। গনিয়া দেখা গেছে এদিন 30 নম্বর দিন সকালে খাইছেন, এর লাগি 3 নং 27 লাইলাতুল কদর 28 29 30 ঈদ হয়ে গেছে গিয়া। তাইলে আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াত আইতে সময় যে ইবাদত রে আল্লাহ নাজিল করছেন সেই ইবাদতের নাম হইল রোজা। এই রোজা যদি কোনো মানুষের আন্তরিকতার সহিত রাখে, এই রোজায় যারা তার জাহিরি শরীরের গুনারে মাফ করে দেয়, বাতিনিরেও মাফ করে দেয়, তার দিলরে নরম বানাইয়ে দেয়, আল্লাহর ডর তার ভিতরে হামাই যায়। আর যে মানুষের ভিতরে আল্লাহর ডর হামাই যায় হে কামিয়াব হয়ে যায়। ইত্তাকিল্লাহ ফাতাকুল্লাহ মা জাওয়ারাত কলবা ইমরি ইল্লা ওয়াসাল। তুমি তেন আল্লাহরে ডরাও, যে মানুষের দিলের ভিতরে আল্লাহর ডর হামাই যায় তামামের মধ্যে কামিয়াব হয়ে যায়। লাইসা মান ইয়াকতাউ তুরকাম বাতালান ইন্নামা মান ইয়াত্তাকিল্লাহুল বাতাল।
রাস্তাত বাহাদুরি দেখাইয়া, গুন্ডামি দেখাইয়া কোনো মানুষ গুন্ডা বনতে পারে না। গুন্ডা অউ মানুষ যে আল্লাহরে ডরায়। এর লাগি আমরা Ramzan মাসরে আন্তরিকতার সহিত রোজা, হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদ, আল্লাহর হকরেও নষ্ট করতাম না, বন্দার হকরেও নষ্ট করতাম না। বন্দার হকর নষ্টর অর্থ হই নাই নাই খালি মাল নাই, খালি টেকা নাই, অর্থাৎ খেরোর গিল্লা গাইতাম না, আইব বয়ান করতাম না, ফরর আইব বয়ান করতাম না, মানুষের বেইজ্জত করতাম না, হিংসা করতাম না। ও সারা ছাড়িয়া যদি প্রথম দিন রোজা রাখিলাই, প্রথম দিনটা যদি আমরা হেফাজতের সহিত রাখিলাই, আল্লাহর দরবারে ওইগু আজি যাইব। আর এক রোজা যদি আজি দেয়, বাকি গুণ আল্লাহ আসান করে দিলে, হিগুন্তর মধ্যে আর কোনো বেয়াদবি হইতো না। এর লাগি প্রথম দিন করে রোজা বেশিরভাগ মানুষের নষ্ট হয়, খালি আসনের বাদে আর পরে বা দেখো চাই যারা যান না, আল্লাহ আর খাম পাইলা না নিজ রোজা ইগুন দেবার, ইগুন না লিখিত হইতে না ফরমানি মানুষ মাথে মানুষে। এর লাগি প্রথম দিন খাস করে জবান রে কন্ট্রোল করে লইতাম, চকুরে কন্ট্রোল না করে কন্ট্রোল, মুখরে কন্ট্রোল করিলাই, পয়লাকুর দিন কু রোজাটা যদি আল্লাহর দরবারে ফসি যায়, তাহলে বাদর 29 হোক আর 28 হোক, আল্লাহ এগুন্তরে ইনশাআল্লাহ সুন্দর সহিত আদায় করার তৌফিক দিবা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা রে খোয়া শোনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দান করুক। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه كما تحب وترضى، عدد ما تحب وترضى يا كريم. اللهم يا رب بجاه نبيك المصطفى ورسولك المرتضى طهر قلوبنا من كل وصف يباعدنا عن مشاهدتك ومحبتك، وأمتنا على السنة والجماعة والشوق إلى لقائك يا ذا الجلال والإكرام. أي الله يا أرحم الراحمين فيا أكرم الأكرمين. আমরার পক্ষ থেকে লাখ লাখ দরুদ আর সালাম জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজায় তরফ পৌঁছাইয়া দেও। আমরার নবীজির দরবার আমরা সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এই দরুদ আর সালাম খান পৌঁছাইয়া দেও। নবীজির খাতিরে আমরারে মাফ করে দেও। আমরার মাই বাপ দাদা দাদি নানা নানি খেস কুটুম হর হরি সবরে মাফ করে দেও। যারা কবরবাসী হয়ে গেছেন তান তান কবর রহমতের জড়ি বরসাও, তান তান কবর দে নূর দি মুনওয়ার করে দেও। আয় আল্লাহ, নবীজির খাতিরে আমরা এই জলসারে কবুল ফরমাও। যত কথা কইলাম আর যত কথা শুনলাম খাওয়া শোনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দেও। নবীজির খাতিরে আমরা দুয়ারে কবুল ফরমাও। ربنا تقبل دعاءنا بوسيلة حبيبك محمد صلى الله عليه وسلم بفضل سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.